কি সার দিলে ছোট মিষ্টি কুমড়া গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং মিষ্টি কুমড়া ধরবে? কি সার প্রয়োগ করলে ছোট বয়স্ক যে কোনো বয়সের গাছেই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল এবং মিষ্টি কুমড়া ধরাতে পারবেন? সুপ্রিয় দর্শক, ছোট বয়স্ক যে কোনো মিষ্টি কুমড়া গাছে প্রচুর মিষ্টি কুমড়া ধরাতে কি কি সার, কি কি অনুপাতে, কি কি পদ্ধতি মেনে প্রয়োগ করবেন, তাতে করে দেখা যাবে প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে, সাইজ হবে অনেক বড়। সেই সাথে দেখবেন ছোট অবস্থাতে ঠিক এরকম মিষ্টি কুমড়া জালিগুলো পচে নষ্ট হয়ে যায়। পাশাপাশি মিষ্টি কুমড়া গাছে বৃদ্ধি হয় না, ফুলগুলো ছোট অবস্থাতে শুকিয়ে যায়। তো গাছে কিভাবে সার প্রয়োগ করবেন, কি পরিচর্যা গ্রহণ করলে এই সমস্যা থেকে মুক্তি পাবেন, পাশাপাশি মিষ্টি কুমড়ার সাইজ হবে অনেক বড়। আপনারা জানেন বর্তমান মিষ্টি কুমড়া চাষ করার উপযুক্ত সময়। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন আমার নিজেরই গাছ। আমার নিজ গাছে দেখাবো কি কি সার আমরা কি কি অনুপাতে বা কি পদ্ধতিতে ব্যবহার করব। তো প্রথমে একটি নিড়ানি দিয়ে ঠিক গাছের চারপাশে এভাবে ভালো করে নিড়ানির সাহায্যে মাটিটা আলগা করে নিতে হবে। তো অবশ্যই বলে রাখি, গাছে গোড়া আগাছা মুক্ত রাখবেন এবং মূল গাছের গোড়ার দিকে কখনোই নিড়ানির সাহায্যে মাটিটা আলগা করবেন না, কারণ মূল গাছের গোড়া আলগা করলে গাছের শিকড়গুলো নষ্ট হয়। অবশ্যই মূল গাছের গোড়া থেকে মোটামুটি দেখতে পাচ্ছেন আঙুলের সাহায্যে ঠিক ছয় আঙুল দূরে ঠিক এটি অগভীর নালা তৈরি করতে হবে। আমরা ছয় আঙুল মেপে নিলাম। মেপে নেওয়ার পরে চারপাশে মাটিতে গাছের গোড়াটি ভালো করে একটু শক্তভাবে বাধাই করে দিতে হবে। বাধাই করে দেওয়ার পরে ঠিক ছয় আঙুল পরে একটি অগভীর নালা চারপাশে রিং শেপ আকৃতির তৈরি করতে হবে। আর মূলত সারগুলা ঠিক এই আকৃতিতে প্রয়োগ করব। তো বলে রাখি, মাটির উপরে সার প্রয়োগ করলে সারের কার্যকারিতা অনেকাংশে নষ্ট হয়ে যায়। ঠিক এইভাবে নালা তৈরি করে সার প্রয়োগ করলে কার্যকারিতা নষ্ট হয় না। প্রথমে প্রয়োগ করব ইউরিয়া সার দশ গ্রাম। তো ইউরিয়া সার দিলে গাছের পাতা সবুজ থাকে, অর্থাৎ গাছের পাতা যে হলুদ হয়ে যাওয়ার সমস্যা থাকে এটা কখনোই থাকবে না। পাশাপাশি গাছের পাতা সবুজ হওয়ার সাথে সাথে দেখা যায় গাছে প্রচুর পরিমাণে কুড়ি সারতে সহায়তা করে। তো এরপরে থাকছে টিএসপি সার পনেরো গ্রাম। টিএসপি সার ব্যবহার করতে হয় গাছের ছোট অবস্থাতেই, কারণ টিএসপি সারের কার্যকারিতা শুরু হতে প্রায় দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে। অবশ্যই আপনার গাছে প্রচুর স্ত্রী ফুল এবং মিষ্টি কুমড়া ধরাতে ছোট অবস্থাতেই পনেরো থেকে বিশ গ্রাম পরিমাণে টিএসপি সার ব্যবহার করবেন। এতে করে ছোট অবস্থাতে দেখবেন গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। এরপরে থাকছে ডিএপি সার দশ গ্রাম। ডিএপি সার ব্যবহার করলে মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল আসে। পাশাপাশি মিষ্টি কুমড়া গাছের শিকড় অনেক বেশি মজবুত এবং শক্তিশালী হয়। মিষ্টি কুমড়া গাছে প্রচুর স্ত্রী ফুল আনতে এবং শিকড়কে মজবুত করতে অবশ্যই দশ গ্রাম পরিমাণে ডিএপি সার গাছে গোড়ায় ব্যবহার করবেন। তো ডিএপি সার দেওয়া হয়ে গেলে এরপরে দিতে হবে পটাশ সার বা এমওপি সার, অর্থাৎ এমওপি বা পটাশ সার গাছে গোড়ায় দশ থেকে বারো গ্রাম পরিমাণে দিয়ে দিবেন। এমওপি সার ব্যবহার করলে মিষ্টি কুমড়া গাছের শিকড় মাটি থেকে দ্রুত নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে, নতুন নতুন শিকড় গজায়, ফলে মাটি থেকে অধিক পরিমাণে নিউট্রিয়েন্ট সংগ্রহ করতে পারে। তাই পটাশ সার অবশ্যই ব্যবহার করতে হবে যাতে মিষ্টি কুমড়া গাছের শিকড় নতুন নতুন তৈরি হয় এবং পুরাতন যে শিকড়গুলো থাকবে সেগুলো যাতে পচা রোধ হতে পারে। এরপরে থাকছে সালফারযুক্ত ছত্রাকনাশক থিওভিট। থিওভিট পাউডার ব্যবহার করলে একই সাথে যেমন গাছের গোড়ায় ভিটামিন হিসেবে কাজ করে, পাশাপাশি মাটিতে থাকা যে কোনো ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস বা যে কোনো ক্ষতিকারক পোকামাকড় থেকে গাছের শিকড়কে রক্ষা করে, মাটিকে বিশুদ্ধ করবে। অর্থাৎ এটি মাটিতে থাকা যে কোনো ক্ষতিকারক পোকামাকড়কে মেরে গাছের গোড়াকে অনেক বেশি শক্তিশালী করে।
পাশাপাশি ভিটামিন হিসেবেও কাজ করে থাকে। আপনারা চাইলে এরপরে আরেকটি উপাদান যোগ করতে পারেন, সেটা হচ্ছে চাপাতি। অর্থাৎ চায়ের দোকানে চা খাওয়ার পরে যে নষ্ট চাপাতি ফেলে দেয়, ফেলে না দিয়ে কিছুটা গাছে গোড়া দিয়ে দিতে পারেন। চাপাতির ভিতরে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, এটি দিতে পারলে গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, গাছের পাতা অনেক বেশি সবুজ হবে এবং পাশাপাশি ডিএপি সার এবং ইউরিয়া সারের পরিমাণও দেখবেন অনেকাংশে কমে যাবে। অর্থাৎ ইউরিয়া ডিএপি সারের বিকল্প হিসেবে চাপাতি খুবই কার্যকরী। তো এই প্রত্যেকটি সার উপাদানগুলো ভালো করে গাছে গোড়া দেওয়া হয়ে গেলে চারপাশে যে মাটি থাকবে, মাটিটি দিয়ে এই যে সারের যে নালাটি তৈরি করলাম এটা ভালো করে ঢেকে দিতে হবে। তাহলে এই সার বা উপাদানগুলি গাছে গোড়া চাপা পড়বে এবং দীর্ঘদিন ধরে আস্তে আস্তে গাছে গোড়া ভালো কাজ করবে। তো আপনাদেরকে বলে রাখি, মূল গাছের গোড়ার থেকে অন্তত চার থেকে ছয় আঙুল দূরে সবসময় সার প্রয়োগ করবেন। গাছের গোড়ায় যখন আপনি চারপাশে নিড়ানি দিয়ে মাটিটি খুঁজবেন তখন কখনোই যেন মূল গাছের গোড়া খুঁজবেন না, এতে করে গাছের গোড়া যে শিকড় থাকে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ সবসময় চার থেকে ছয় আঙুল দূরে কাজ করবেন। তবে চারপাশে মাটি দিয়ে গাছের গোড়াটি ভালো করে ঢেকে দিন ও সাথে সাথে ভালো করে চিপে চিপে দিয়ে দিবেন। তারপরে পরিষ্কার ঠান্ডা পানি গাছের গোড়া ব্যবহার করবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাছের গোড়া আমরা পর্যাপ্ত পানি দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়া যেন পানি জমে না থাকে। তো এভাবে যদি আপনার গাছে পানিটি প্রয়োগ করেন তাহলে এই যে সারটি থাকবে মাটির নিচেই, এটা দ্রুত ভিজে যাবে, দীর্ঘদিন ধরে মিষ্টি কুমড়া গাছে নিউট্রিয়েন্ট সাপ্লাই করবে। সুপ্রিয় দর্শক, যে সারগুলো ব্যবহার করলাম পনেরো দিন পর পর ঠিক এভাবে দ্বিতীয় কিস্তিতেও সারটি প্রয়োগ করবেন। মিষ্টি কুমড়া সবসময় মাটির পরে ভালো হয়, তা চেষ্টা করবেন মাচা তৈরি না করে মিষ্টি কুমড়া মাটির পরে রাখার, এতে করে মিষ্টি কুমড়ার সাইজ বেশ বড় হয়। সুপ্রিয় দর্শক, এর পাশাপাশি আসুন আমরা আরও কিছু পরিচর্যা আপনাদেরকে দেখিয়ে দিই যেটা মিষ্টি কুমড়া ফলনকে ত্বরান্বিত করবে। তো বলে রাখি, প্রথমে ঠিক এরকম সাইজের দেখবেন জালি অবস্থাতে মিষ্টি কুমড়া ছোট অবস্থাতে এরকম পচে নষ্ট হয়ে যায়। তার জন্য কি করবেন, আপনার ঠিক এরকম সাইজের একটি পুরুষ ফুল গাছ থেকে ছিঁড়ে নেবেন। হাতের সাহায্যে চারপাশে পাপড়িটি আলাদা করে মাঝ বরাবর দেখতে পাচ্ছেন এই যে অংশ, এটা হলো পুংদণ্ড। এই পুংদণ্ড দিয়ে ঠিক স্ত্রী গর্ভাশয়, এই যে দেখতে পাচ্ছেন স্ত্রী ফুল, ঠিক মাঝ বরাবর গর্ভাশয়ের উপর ঘষতে থাকুন। এটাকে বলা হয় কৃত্রিম পরাগায়ন। এই কাজটি সকাল আটটা থেকে নয়টার ভিতরে করার চেষ্টা করবেন, অর্থাৎ খুব ভোরবেলা। এই কাজটি করতে পারলে একটি স্ত্রী ফুলও নষ্ট হবে না, পাশে দেখবেন প্রত্যেকটি স্ত্রী ফুলই মিষ্টি কুমড়াতে পরিণত হবে। মিষ্টি কুমড়া গাছের ক্ষতিকারক পোকামাকড় দমনের জন্য আসুন আরও একটি বিশেষ দ্রবণ আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিই। তার জন্য একটি ওয়ান টাইম গ্লাস বা যে কোনো একটি পাত্র নিয়ে নেবেন। তার ভিতর নিতে হবে কিছু পরিমাণে পানি। তার একটি বড় সাইজের পেঁয়াজ ভালো করে ছোট ছোট করে কেটে ভালো করে ব্লেন্ডারের সাহায্যে বেটে ভালো করে পেস্টের মতো তৈরি করবেন। তারপরে সেই ব্লেন্ডারের সাথে বাটা যে পেস্ট থাকবে পেঁয়াজের, এর ভিতরে দিয়ে দিবেন। এই পেঁয়াজের রস গাছে ব্যবহার করলে পোকামাকড় থেকে গাছ অনেকাংশে রক্ষা পায়। তারপরে এটি পাঁচ থেকে ছয় ঘন্টা একটি জায়গায় ভিজে রাখুন। তারপরে আরেকটি পাত্র নিয়ে একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে এই দ্রবণটি ভালো করে সেঁকে নিন। এর ভিতরে ব্যবহার করতে হয় কিছু পরিমাণে কাঁচা হলুদের গুঁড়া। আমরা জানি হলুদের পাউডার বা হলুদের গুঁড়া অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট হিসেবে কাজ করে। এটি যে কোনো ফাঙ্গাস বা যে কোনো পোকামাকড় আক্রমণ থেকে গাছকে রক্ষা করবে। দুই চামচ পরিমাণে এর ভিতরে ব্যবহার করুন। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি তৈরি করে বিকালের দিকে গাছে ভালো করে ছিটিয়ে দিন। এতে করে দেখবেন স্ত্রী ফুলের জালিগুলো নষ্ট হবে না, পচবে না, সুস্থ সবল মিষ্টি কুমড়া পাবেন। প্রত্যেকটা স্ত্রী ফুল মিষ্টি কুমড়াতে পরিণত হবে। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।